আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো, তবে মোটামুটি ভালো, অত ভালো না। এই যে দেখেন সকালবেলা এই যে মানে শোয়ার সময় মাথার কাছে মেডিসিন না নিয়ে ঘুমাইলে হয় না। তো এই যে মেডিসিন নিয়ে ঘুমাইলাম, সকালবেলা উঠে খাইলাম। এরকম একটা সোফা কার কার বাসায় আছে? কাপড় চোপড় ভাঁজ করার পরে এখানে না রাখলেই হয় না। আর এই যে আমার বাসাটা তো ওই দিনে দেখালাম, এই যে আমার বড় ছেলে উঠে গেছে ঘুম থেকে, এখন সে দাঁত ব্রাশ করতেছে। আজকে আসলে দেরি হয়ে গেছে। এই যে বিছানার অবস্থা। আর এই যে কালকে আমরা ফুচকা খাইছিলাম, এই পানিগুলো এখন ঢুকাবো। ফ্রিজে পানি না হলে চলেই না। তো এই যে ছোট ছেলে দেখেন ঘুম থেকে উঠে সে কিন্তু এই যে মোবাইল টিপাটিপি লাগাই দিছে। এরকম একটা ছোট মানে ইয়ে কই আছে, এই যে অনেকে বলে যে নামাজ পড়ে না, এই যে নামাজের মশলা। তো এখন গুছাবো। তাকে এখন চলে যাই রান্নাঘরে। এই যে রান্নাঘরে তো 12টা বাজাইছে। কালকে একটু চটপটি রান্না করছিলাম আমি, আসলে শরীরটা ভালো না সেজন্য এই যে এখানে ইয়ে করে রেখে দিছে। আর দেখেন চায়ের পাতিলে চা পাতা। আর এই যে এখন এগুলো আমাকে সব করতে, যে আইসক্রিম খাইছে এগুলা রয়েছে, তারপরে এই যে এগুলা সব এখন আমাকে ধুইতে হবে। এখন বাসার মেইন গেটটা খুলবো, খোলার পর দেখেন আল্লাহ আমার কতগুলা কালকে কাপড় চোপড় দিয়েছি, একটু সন্ধ্যার দিকে মেলছি, ধুইছিলাম, এর দিকে পানি ঝরা। আর সকালে উঠে আমি যে কাজটা সবার আগে করি, যে আমি এখন এই রুমটাকে ঝাড়ু দিব। আমার শাশুড়ি এবং আমার মা সবাই আমাকে এটা, মানে এটা আমি পারিবারিক থেকে শিক্ষা পাইছি যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে রুম ঝাড়ু, মানে সামনে দরজা ঝাড়ু না দিলে নাকি বাসার কেউ থেকে বাহিরে গেলে নাকি, মানে যাই হোক ওনাদের কথা, তো সেটা না, অমঙ্গল হয়, তো সেটা না, বড় কথা হলো আমি পরিষ্কার করি, সেটাই হচ্ছে বড় কথা। এটা না হলে কেন জানি কাজের পূর্ণতা পাওয়া যায় না। কাজ শেষ করার পর এখন চলে আসছি যে পানি ঢুকাবো, ফিল্টার থেকে পানি বোতলে ঢুকাবো। এখন পানি ঢুকাইতে দিয়া ওইদিকে পানি ভরতে থাকুক, অযথা সময়টা নষ্ট না করে আমি নিজের প্রতি এখন নিজে একটু যত্ন নিব। এই যে মেশিনে এখন একটু দাঁড়াবো কিছুক্ষণ। সব কাজ শেষে এখন চলে আসবো ফ্রিজে, যেটা আমাদের দৈনন্দিন গৃহিণীদের না মানে করতেই হয়। এত কিছু থাকার পরও ভাবতে হয় কি রান্না করব, কি রান্না করব। তো এই যে আজকে এখানে নিচে আছে এই যে রুই মাছের পেডি আর এই তেলাপিয়া মাছ, তো উঠাতে পারতেছি না, আজকে রুই মাছটাই রান্না করব।
মাছগুলা ভিজিয়ে দিলাম, কারণ তেলাপিয়া মাছ খাবো না, আজকে খাবো রুই মাছ। এদিকে এই যে ভাত থাইকা যাচ্ছে, কি করবো বুঝতেছি না, দেখা যাক কি করা যায়। তো এই তো আজকের ভিডিওটা তো এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, বোনের প্রতি একটু কৃতজ্ঞ হবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।